বছর ঘুরলেই হাই ভোল্টেজ বিধানসভা ভোট, আর তার আগে ভাগেই প্রত্যেকটা রাজনৈতিক দলগুলো নিজের মতন করে নিজেদের গুটি সাজাচ্ছে। এরই মধ্যেই বাংলায় থাবা মারছেন আসাদুদ্দিন ওয়াইসির দল AIMIM। ঠিক কতটা অসুবিধা করতে পারবে বাংলায় এই AIMIM party?
বছর ঘুরলেই বিধানসভা ভোট, সেই ভোটের আগেই বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু গুটি সাজাচ্ছে। তারই মধ্যেই আসাদুদ্দিন ওয়াইসির মিম পার্টি আমরা সকলেই জানি, সেই পার্টির আজকের রাজ্য সম্মেলন হলো কলকাতাতে। কলকাতা শিয়ালদা স্টেশনে ওখানে একটি অডিটোরিয়ামে প্রোগ্রাম হয়, সেখানে প্রোগ্রাম থেকে মিম পার্টিতে অনেকেই জয়েন করেন এবং সেই সাথে সাথেই কিন্তু রাজ্য কমিটির যারা দায়িত্ব কিছুদিনকে ভাগ করে দেওয়া হয় এবং বিধানসভা ভোটের আগে ঠিক কীভাবে লড়বে নেতৃত্বদের নিয়ে সেই নিয়ে আলোচনা হয়। সেই সাথে সাথে এই হাই ভোল্টেজ বিধানসভার আগেই মিম পার্টি রাজ্যে একটা বিশেষ সাড়া আছে, সেই সাড়া কি কাজে লাগাতে পারবে এই নিয়ে কিন্তু একটা রাজনৈতিক মহলে কিন্তু একটা গুণ ছড়িয়েছেন। এবং সেই সাথে সাথেই কিন্তু ইতিমধ্যেই দেখেছি বিভিন্ন রাজ্যের শাসক তার দাপট ক্ষমতায় সে জায়গায় দাঁড়িয়ে বিরোধীরাও কিন্তু শক্তিশালী, তারপরেও কিন্তু কি পারবে মিম পার্টি আদেও তারা জায়গা করতে, এই নিয়ে আমরা কথা বলে নেব যারা মিম পার্টির নেতৃত্ব আছে তাদের সাথে।
আলহামদুলিল্লাহ, আমাদের পার্টি আপনাদের মানে আজকে জয়েনিং হয়েছে সেটা কিছু নেই, এত এত লোক জয়েন করতে চাইছে পার্টি। আর আমাদের কাছে এখন থেকে পার্টির প্রার্থী আসছে, ইলেকশন লড়ার জন্য এসেছিল কি আমরা ইলেকশন দাদা লড়তে চাইছি বিধানসভা আগামী। বড় বড় নেতারা টিএমসি, সিপিএম, কংগ্রেস সবার আসছে।
আসাদুদ্দিন সাহেব কবে আসছেন বাংলায়?
2026-এ আপনারা কোন দলের সঙ্গে লড়াই করবেন?
আমরা আছি, আমরা লড়ছি। এটা
একা লড়বেন নাকি?
আইএসএফ, আইএসএফ, আইএসএফ
আসাদ সাহেব, আসাদ সাহেব, আসাদ সাহেব, আসাদ সাহেব।
এই ডিসিশনটা ওনারা।
তৃণমূল বলছেন যে আপনাদেরকে ভোট দেওয়া মানে এই ভোটটা নষ্ট হবে, কি বলবেন?
তাহলে একটা কথা বলুন তো, তৃণমূল আপনি জিজ্ঞেস করবেন তো তৃণমূল যা বলছে, আপনার গোয়াতে গিয়ে কাকে কার কার সুবিধা করেছেন আপনি? তারপর এখন ইলেকশন আমাদের হয়েছে পশ্চিমবঙ্গে, আপনার ত্রিপুরাতে কি কার কার করেছেন সাপোর্ট, কার সুবিধা করেছেন? তো এসব রাজনৈতিক কথা না, এটা শুধু মুসলমান ভোট নেওয়ার জন্য এর কথা কে বিজেপি চলে আসে, বিজেপি চলে আসবে, এসব কিছু নেই। লোক বুঝতে পেরেছে, লোক এখন যখন থেকে ওয়াকফ বোর্ড বিল এসছে, ভারত আমাদের রাজ্য, আমার যতগুলো আমার মুসলমান ভাই, নন মুসলিম ভাই, শুধু মুসলিম না নন মুসলিম ভাই সবাই জানতে পেরেছে। আর মিমের সঙ্গে আসাদ সাহেব যে লড়াই, যেরকম লড়াই দিয়েছি সুপ্রিম কোর্টে, তারপরে আমাদের যখন পহলগাম হামলা হয়েছিল তার বিরুদ্ধে আসাদ সাহেব গিয়ে দেশে বিদেশে যা কথা নিজে কথা রেখেছেন, আলহামদুলিল্লাহ সবাই নন মুসলিম ভাইরা পার্টির সঙ্গে আছে।
এখান থেকে কি
26 নির্বাচনে কি মিম পার্টি কি কোনো বাংলার বিরোধী দলের সঙ্গে মানে যোগদান করার চেষ্টা করছে?
এই কথাটা দেখুন, এই কথাটা আগে আসাদ সাহেব উপরে আছে।
জোট করার?
যে দল যদি গঠবন্ধন করতে চাইছে সংগঠন, ও আসাদ সাহেবকে গিয়ে কথা বলবে, যখন জানা যায় পরে কি হয়।
দাদা, আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে কতগুলি সিটে প্রার্থী দেওয়ার পরিকল্পনা আছে আপনাদের?
দেখুন, আমি আগেই বলেছিলাম আমরা 294 সিটে তৈরি আছি। আমরা এটা না কি আমরা 10 সিটে লড়বো, 20-তে লড়বো, আমরা 294 সিটে তৈরি আছি। আমাদের কাছে লোক আসছে, আমরা চাইছি বেশি থেকে বেশি লোক ক্যান্ডিডেট আমরা দেওয়া।
আপনারা কোন দলের এগেনস্টে মেনলি নামছেন?
আজকে থেকেই?
বিজেপি আর টিএমসি, আর টিএমসি তো আমাদের পশ্চিমবাংলায় এটা আমি মনে করি, আপনারা হয়তো যে পলিটিক্স যদি কেউ দেখে রাজনীতি, ওরা বুঝতে পারে মুসলিম ভোট দিয়ে টিএমসির সব ক্ষমতায় এসছে। মুসলমান ভোট যদি 10% সরে যাবে না, টিএমসি ক্ষমতা থাকবে না।